আমার ফেসবুক বন্ধুদেরকে এবং আমার অনেক কাছের মানুষ, দেশ ও দেশের বাইরের অনেক বন্ধুগণ এবং আপন মানুষগুলো, সকলকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা রাখি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে, অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আমার প্রাণপ্রিয় ছাত্র হাফেজ ফাইয়াজ ইসলামের কাছে কয়েকটি গজল শুনবো, সঙ্গে আমিও কয়েকটি গজল বলবো ইনশাল্লাহ। তার সঙ্গে কি আমিও শরীক থাকবো। সকলে দেখবেন এবং কেমন লাগে আপনাদের কাছে, কেমন লাগতেছে, ভালো লাগতেছে নাকি ভালো লাগতেছে না, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সকলে আমাদেরকে ভিডিও দেখার পরে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো এখন আমরা আপনাদের কাছে একটা গজল বলবো, যেটাকে বলা হয় কিছুদিন আগে হয়তো অনেকেই দেখছেন যে এই গজলটা কি মানে ভীষণভাবে ভাইরাল হয়েছিল। ওটাই আর কি আপনাদের প্রথম কলিটা শোনাবো ইনশাআল্লাহ। মনের ব্যথা মনে আছে, বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। ও মনের ব্যথা মনে আছে, বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। ভালোবাসি তোমাকে যে আমি কতটা, যত ভাবি ততবার মনের জ্বালা। ভালোবাসি তোমাকে যে আমি কতটা, যত ভাবি ততবার মনের জ্বালা। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বুঝি না পরাণ। আমি যতদিন যতদিন বাসবো ধরায় গাইব তোমার শান। আমি যতদিন যতদিন বাসবো ধরায় গাইব তোমার শান। আলহামদুলিল্লাহ, এটা ছিল প্রথম অংশটা। এই গজলের প্রথম কলিটা শুরু করলাম, অংশটা বললাম। এরপর আমরা দ্বিতীয় গজলের একটা হালকা বলবো। দ্বিতীয় গজল যেটা বলা হয় মায়ের গজল একটা, এটা একটু সামান্য শোনাবো ইনশাআল্লাহ। এরপর ফাইয়াজের কণ্ঠে পুরোপুরি একটা গজল শোনাবো ইনশাআল্লাহ। দিন চলে যায়, মাস চলে যায়, কত চেয়ে থাকি মা তোমার আশা। দিন চলে যায়, মাস চলে যায়, কত যে থাকি মা তোমার আশা। তোমার তুলনা কেউ হবে না। মা, তোমার স্মৃতি মাগো মনে হলে দু চোখের অশ্রুতে হৃদয় জলে। তোমার স্মৃতি মাগো মনে হলে দু চোখের অশ্রুতে হৃদয় জলে। ভুলবো মাগো আমি কেমন করে হারানোর সেই বেদনা, তোমার তুলনা কেউ হবে না। মা, মা, তোমার স্মৃতি মাগো মনে হলে দু চোখের অশ্রুতে হৃদয় জলে। তোমার স্মৃতি মাগো মনে হলে দু চোখের অশ্রুতে হৃদয় জলে। আলহামদুলিল্লাহ, এটা ছিল আমাদের দ্বিতীয় গজলের আর কি কিছুটা বললাম। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে দেবেন, আমরা পুরোপুরি ফুল গজলটাতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পর্যায়ে আমরা তৃতীয় একটি গজল নিয়ে আসতেছি, আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। ফাইয়াজের কণ্ঠে আপনারা শুনলে শুনবেন, আপনাদের কেমন লাগে বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমি মাওলানা আব্দুল কাদের শরীয়তপুরীর সুরে একটি গজল বলবো। আপনারা সকলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন কেমন আছে। আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল। দ্বীনের পথে চলতে গিয়ে, দ্বীনের পথে চলতে গিয়ে, নবীর কথা বলতে গিয়ে, কালিমা নসিব যেন হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়। আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল। দ্বীনের পথে চলতে গিয়ে, দ্বীনের পথে চলতে গিয়ে, নবীর কথা বলতে গিয়ে, কালিমা নসিব যেন হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম করো খেলাফত, আমল করো নামাজ রোজা কায়েম করো খেলাফত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ফাইজের কণ্ঠে আমরা আমাদের একজন ভাইরালকৃত বক্তা, যাকে আমরা সকলেই চিনি, আব্দুল খালেক শরীয়তপুরী, ওনার কণ্ঠে একটা কি গজল শুনেছি। ওনার কণ্ঠে কি গজলটা বলছে, যদি আপনাদের সকলকে ভালো লাগে, সকলে ওই জন্য দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ফাইজকে দ্বীনের দাঈ হিসেবে কবুল করেন, বড় উচ্চ মাপের আলেম হিসেবে কবুল করেন। সে তার অনেক নিয়াত, তার অনেক মনের অনেক আশা যে সে একদিন বিশ্ববিখ্যাত বড় আলেম হবে, ডক্টর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের নেক আশাটাকে পূরণ করেন। সকলে আমিন। ফায়াজ, তুমি তোমার কণ্ঠে পবিত্র জবানে আমার এই যে ইউটিউব, আমার এই যে অনলাইনের বন্ধুদেরকে তোমার কণ্ঠে দিয়ে পবিত্র কোরআনুল কারীম থেকে একটা সুন্দর করে কয়েকটি কণ্ঠ দিয়ে, কয়েকটি লেহান দিয়ে তেলাওয়াত শোনাবেন। পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমরা সকলে রুফাইদার কণ্ঠ থেকে পবিত্র কোরআন কারীমের তেলাওয়াত শুনবো। এরপরে আরো একটি নাশিদ শুনে শেষ করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক লেহান দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো কুরআন শরীফের তেলাওয়াত করার জন্য আমি 8টি লেহান করতে পারি, আলহামদুলিল্লাহ। এটা আমি আমাদের তালহা হুজুরের কাছে শিখছি, আলহামদুলিল্লাহ। প্রথম লেহানের নাম মাকামে হিজাজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় লেহান মাকামে জিয়াদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তৃতীয় লেহান মাহমুদ খলিল হিজওয়ারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। চতুর্থ লেহান নাজমুস সাকিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম লেহান হাফেজ মোহাম্মদ সালেহ আল-কাফি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ লেহান হাফেজ মোহাম্মদ জাকারিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম লেহান সিদ্দিক আল ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. অষ্টম বেহাগ, মাকাম সফি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية. ما أغنى عني ماليه هلك عني سلطانيه. خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوه. إنه كان لا يحب العظيم ولا يحض على طعام المسكين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
যাই হোক, মাশাআল্লাহ। তবে একটু সমস্যা, যাই হোক, মাশাআল্লাহ। এখন ওর কণ্ঠে, ফাইয়াজের কণ্ঠে আমরা কি একটু একটু নাশিদ শুনবো তার পবিত্র জবান থেকে। ফাইয়াজ, তুমি একটা নাশিদ বলবা?
ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা নাশিদ বলে শেষ করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের রাজা তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকুর তার করি আদায়? এত ভালোবাসো কেন মালিক আমায়? এত ভালোবাসো কেন মালিক আমায়? ও কোরআনের দিকে দিকে অজুরিতে কণ্ঠ আমার নামে তোমার গীতে, কোরআনের দিকে দিকে অজুরিতে কণ্ঠ আমার নামে তোমার গীতে, কোরআন গেয়ে যায় তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যায় তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশা, এত ভালোবাসো কেন মালিক আমায়?
এত
ও আমারই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের হৃদয়ে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়? কি করে শুকুর তার করি আদায়? এত ভালোবাসো কেন মালিক আমায়? এত ভালোবাসো কেন মালিক আমায়? এত ভালোবাসো কেন মালিক আমায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আমার কাছে। ফায়াজের পবিত্র কণ্ঠে, পবিত্র জবান থেকে পবিত্র কালামুল কারীমের তেলাওয়াত এবং তার পবিত্র জবান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতে রাসূল। যাই হোক, আমরা এখন লাইভটি শেষ করব। আর যদি আপনাদের সকলকে আমাদের লাইভটি যে গজল বললাম, হামদ বললাম, কেরাত বললাম। এর মধ্যে যদি আপনাদেরকে যেটা ভালো লাগে অবশ্যই বলবেন। আর সামনে যদি আমাদেরকে যদি উৎসাহ দেন, আর ফাইয়াজকে যদি আপনারা উৎসাহ দেন, ফাইয়াজ ইনশাআল্লাহ আপনাদের সামনে আরো নতুন কিছু নিয়ে আসবে ইনশাআল্লাহ। যেমন তার মাঝে কিন্তু অনেক প্রতিভা আছে, আপনারা দেখতেই পারছেন যে সে কিন্তু কি আব্দুল খালেক শরীয়তপুরীর কণ্ঠে একটি গজল বলছে, আবার আটটি লেহানি কি আপনাদেরকে আটটি লেহানি, আটটি কারির লেহানি আপনাদেরকে কি বলছে, পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত শোনাইছে। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ফাইয়াজকে কবুল করেন দ্বীনের জন্য, সকলের জন্য দোয়া করবেন। এই পর্যায়ে আমরা আমাদের লাইভটি শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলেই আমাদের জন্য দোয়া রাখবেন। এবং পরিশেষে আমাদের চ্যানেলটিকে যদি আপনারা ভালো মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আশা রাখি। সকলে ভালো রাখবেন, দোয়া রাখবেন। ফাইয়াজ বিদায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।
আল্লাহ আপনারা আমার কাছে দোয়া রাখবেন, আমি যেন বড় একজন আলেম হই, ওই জন্য দোয়া করবেন।
আচ্ছা, সকলেই ফাইয়াজ দোয়া করবেন মন থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট ফাইয়াজকে যেন কোনো একদিন আমাদের মাঝে দ্বীন প্রসারের জন্য তাকে যেন বড় খাদেম হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন এই দেশ ও দেশের মানুষের জন্য। সবাই ভালো থাকবেন। আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।